আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হাফিজ জামাল হাওলাদার ভাই কুয়েত থেকে। কাবা ঘরের গেলাফে দেখেছেন লেখা লা ইলাহা ইল্লাল্লাহু হাক্কুল মুবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাদিকুল ওয়াদুল আমিন। তো এই কথার অর্থ কি? জি, আল জওয়াব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। হুয়াল হাক্কুল মুবিন, তিনি সত্য প্রকাশকারী। হক মানে সত্য, হকের বিপরীত হলো বাতিল, আল হক। যেমন যা আল হক আজহাক আল বাতিল, সত্য এসেছে, মিথ্যা অপসৃত হয়েছে, মিথ্যার পরাজয় অবশ্যম্ভাবী। তো হক মানে সত্য, মুবিন যিনি প্রকাশকারী যিনি। আর এরপরে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুয়া সাদিকুল ওয়াদুল আমিন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আল্লাহর বান্দা এবং প্রেরিত রাসূল, তিনি হলেন হুয়া সাদিক, যিনি সত্যবাদী, ওয়াদুল আমিন, যিনি ওয়াদ মানে রক্ষাকারী, আমানত রক্ষাকারী বা ওয়াদা রক্ষাকারী, যিনি সত্য, যিনি তার ওয়াদা পূরণকারী, আমিন যিনি আমানতদার। তো যিনি সত্য নবী, হুয়া সাদিক, যিনি সত্যবাদী, এবং ওয়াদুল আমিন, যিনি আমানত রক্ষাকারী। তো এই কথাগুলো আমাদের দেশে এক ধরনের আজকার হিসেবে উল্লেখ করা আছে এই মহিলা সমাজে বা আমাদের সমাজে প্রচলিত, বিশেষ করে বেদাতি সমাজে এই দোয়াটির বিশেষ বিশেষ ফজিলত বলা হয়েছে যে 100 বার পাঠ করলে সমস্ত ধরনের দারিদ্রতা দূর হবে। আর এর সাথে মিথ্যা কিছু হাদিসও এসে গেছে। এখন স্বাভাবিকভাবেই আপনি দেখেন, আপনি কাবা ঘরের গেলাফে এটা দেখা দেখেছেন, তো দ্বীনের জ্ঞান যদি না থাকে তাহলে স্বাভাবিকভাবে আবেগের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে যে যেই কথা কাবা ঘরের গিলাফে লেখা আছে, না জানি এটা অনেক কত বড় উচ্চ পর্যায়ের কথা। হ্যাঁ, উচ্চ পর্যায়ের কথা তো ঠিক আছে, কারণ অর্থের মধ্যে কোনো বৈপরীত্য নেই, কিন্তু এটাকে কেউ যদি ওজিফা বানায়, যেহেতু হাদিস থেকে এটা কোনো ওজিফার কোনো বর্ণনা পাওয়া যায় না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরাম এই জাতীয় কথাগুলোকে বারবার রিপিট করেছেন বা এই শব্দে এই মাসদারে কোনো ফজিলত বর্ণনা করেছেন, এগুলো পাওয়া যায় না। বরং কথাগুলো সুন্দর বা এলান কথা, তো সেই হিসেবে লেখা আছে, কিন্তু এটাকে কোনো রকমের ফজিলত বানানো এবং ওজিফা বানানো এটি বেদাহ।
আচ্ছা, দেখলাম যে বেদাতি সমাজে যারা তাদের বড়জনকে আলা হজরত, আলা কেবলা ইত্যাদি যারা বানায় মানে তারা তাদের বই কিতাবে এই দোয়াটি আমি পেয়েছি এবং তারা বহু ফজিলত বর্ণনা করেছে হুবহু এই শব্দের দোয়াকে। আমাদের দেশে মাকসুদুল মুমিনিন এবং নেয়ামুল কোরআন নামক গ্রন্থগুলো এবং আরও বেশ কিছু মোনাজাতে মকবুল ইত্যাদি এই সমস্ত কিতাবগুলোতে এই কথা আছে, লা ইলাহা ইল্লা হুয়াল হাক্কুল মুবিন, এই তাসবিহ পাঠের বিষয়গুলো আছে। অথচ এ বিষয়ে কোনো বিশুদ্ধ কোনো হাদিস বর্ণনা নেই এবং কোনো কোনো জায়গাতে এই দোয়াগুলোকে এই পরিমাণ গুরুত্ব আরোপ করা হয়েছে সালাতের আগে বা পরে, অথচ যেই কোনো জায়গাতেই কোনো আমলকে যদি বসানো হয় আর সেটা যদি বিশুদ্ধ হাদিস মোতাবেক না হয়, তাহলে মনে রাখবেন যে সেটা একটা বিশুদ্ধ হাদিসের জায়গা দখল করেছে। যেভাবে করে ফজরের পরে সূরা হাশরের 3 আয়াত কিন্তু আয়াতুল কুরসির জায়গা দখল করে বসে আছে, অথচ আয়াতুল কুরসির ফজিলত বুখারী মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত। ফরজ সালাতের আগে পরে এবং বিভিন্ন সময় আজকার সমূহ যেগুলো হাদিসে বর্ণিত আছে সেগুলোর বিপরীতে এগুলো বেশি ফজিলত লেখা হয়েছে বিধায় ওই বিশুদ্ধ হাদিসে বর্ণিত ফজিলতগুলো এই দোয়াগুলো জায়গা দখল করে আছে। এই জন্য যেখানে একটা বেদাত প্রতিষ্ঠিত থাকে সেখানে সুন্নাহ বিলুপ্ত হয়, আর সুন্নাহ যখন স্থায়িত্ব তখন বেদাত সেখানে দূরীভূত হয়। এই কারণে আমরা বলবো যে এই বিষয়গুলো একে তো সেন্সিটিভ এবং খুব সূক্ষ্ম, এবং এই জাতীয় ফজিলত দ্বারা কিতাব পুরো লিখে ফেললেও যতক্ষণ পর্যন্ত কোনো হাদিসের সাথে, বিশুদ্ধ কোনো হাদিসের সাথে এর সম্পর্ক না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা সেটা করব না। এবং এটা প্রমাণিত নয় যে কোনো সাহাবী বা কোনো ব্যক্তিবর্গ এই দারিদ্রতার জন্য অথবা জীবনে যা কিছু চাওয়া পাওয়ার এই দোয়া পাঠ করলে, 100 বার পাঠ করলে জীবনের সকল চাওয়া পাওয়া পূর্ণ হবে, এরকমের ফজিলতগুলো একমাত্র পেট বানানো, মন গড়া ছাড়া আর কিছুই নাই। বরং অন্যান্য বিশুদ্ধ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি আমল হিসেবে যে সমস্ত দোয়াগুলো তিনি পাঠ করেছেন এবং যেগুলোর ফজিলত বর্ণনা করা হয়েছে সেইগুলোই করা উচিত। দারিদ্রতা অথবা ঋণ মুক্তির জন্য আলাদা আলাদা দোয়া আছে। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন, চিন্তা পেরেশানির জন্য দোয়া আছে। বুখলি ওয়াল জুবন, আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ইত্যাদি শব্দের মধ্যে বিশুদ্ধ বুখারী ও মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই সব একাধিক হাদিসে অথেন্টিক দালিল আদিল্লা দোয়া আছে, সেগুলো পড়ে দোয়া করা যেতে পারে। ঋণ মুক্তির জন্য যেমন আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, হাদিসে বিশুদ্ধভাবে হাদিসে প্রমাণিত। এখন ওই দোয়াগুলো জায়গা দখল করেছে এবং লেখা হয়েছে যে নিয়মিত পড়লে সে আর অভাব অনটন আর হবে না।
কোনো কোনো তাবির বর্ণনা দেওয়া হয়, তারিখুল কাবিরের বর্ণনা দেওয়া হয়, বা কোনো ব্যক্তি বিশেষের কিতাবের বর্ণনা দেওয়া হয়। তো তারিখের কোনো যদি বর্ণনা দেওয়া হয়, মনে রাখতে হবে তারিখ যারা লিখেছেন, মানে যারা হিস্ট্রি লিখেছেন, যারা ওয়াকিয়া লিখেছেন, যারা ঘটনা লিখেছেন, তো তারা কেউ হাদিস বিশারদ না, বরং হাদিস বিশারদের কাছ থেকে হাদিসের রেফারেন্স নিতে হবে। তো এই কারণে আমরা কোনো কিতাবের নাম দেখলেই অথবা বিশিষ্ট কোনো ব্যক্তির কথা শুনলেই আমরা তাদের কথাগুলোকে অনায়াসে মেনে নিই, এটা উচিত নয়। তাহলে আমরা সত্য আর মিথ্যা মিলিয়ে ফেলবো। জি, জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, আসসালামু আলাইকুম।